হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সো চলেন আজকে আমরা বালিয়াটি রাজবাড়ি থেকে ঘুরে আসি। তো আমরা প্রথমেই গাবতলী থেকে এইচবি লিংক বাসে উঠলাম। উঠা একবারেই আমাদের বালিয়াটির কিছু দূর আগে নামিয়ে দিয়েছে। ওইখান থেকে 10 মিনিট সামনে আসতেই হবে। আমরা ভিডিওতে দেখলাম এইচবি লিংক, আর ওইখানে নামলাম। তো আমরা বালিয়াটি রাজবাড়ির সামনে চলে আসছি। এই যে আপনারা দেখতে পারতেছেন একটা পুকুর, আর এই যে বালিয়াটি রাজবাড়ি, আমাদের এইখান থেকেই ঢুকতে হবে। এই যে গেট, আর এইখানে টিকিট কাউন্টার আছে। তো আমরা এইখান থেকে টিকিট কাটবো আর ভিতরে যাব। জন প্রতি এক একজনের 30 টাকা করে টিকিট। আপনারা যে কয়জন যাবেন এখান থেকে টিকিট কাটবেন। তো আমি আর আমার ফ্রেন্ড আসছি, আমরা দুইজনে দুইটা টিকিট কাটছি। আমরা দুইটা টিকিট কাইটা এখন আমরা ভিতরে যাব। তো এখান থেকে ঢুকতে হবে, ফার্স্টে ঢুইকা টিকিট দিতে হবে এন্ট্রি করার জন্য। তো আমরা টিকিটটা দিলাম, ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকলেই আপনারা দেখতে পারবেন একটা পতাকা আছে, আর প্রথম যে রাজবাড়িটা সেটা দেখা যাচ্ছে। তারপরে বাম সাইডে একটা রাজবাড়ি, আর ডান সাইডে দুইটা বাড়ি আছে পুরাতন রাজাদের বাড়ি। আর সামনে ফুল বাগান করে রাখছে অনেক সুন্দর করে। আর এইটা জায়গাটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর মেনটেন করছে জায়গাটাকে। এই জিনিসটা অনেক ভালো লাগছে। আপনারা ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে আসতে পারবেন, ঘুরতে পারবেন, দেখতে পারবেন, ছবি তুলতে পারবেন, জায়গাটাকে উপভোগ করতে পারবেন। তো এই যে একটা পুরাতন বিল্ডিং, এটা দেখতেই অনেক সুন্দর লাগে, আর সামনের দিক থেকে দেখতেই অনেক সুন্দর। তো আমরা একটু এই যে ভিতরে যাব, তো চলেন আমরা ভিতরের দিকে যাই। তো আমরা ভিতরের দিকে চলে আসছি। এটা ভিতরের দিকে এই যে একটা আরেকটা বাড়ি, রাজবাড়ি। এটা বলা যায় রাজার বড় ছেলের বাড়ি। আর এই সাইড থেকে আমরা ভিতরে আসছি, এই সাইড থেকে। আর এইখানে রাজার মেজ ছেলের বাড়ি, এখানে লেখা আছে, আপনারা আইসা দেখতে পারবেন, সব ডিটেলস দেওয়া আছে। কিছুক্ষণ আগে দেখলেন ওইখানে লেখা আছে সব ডিটেলস, ওইখান থেকে পড়ে আপনারা এখানে বিস্তারিত জানতে পারবেন। তো এই বাড়িটা দেখতে অনেক সুন্দর, আর জায়গাটা তো দেখতেছেনই, এত সুন্দর এত সুন্দর যে বলার ভাষা নাই। তো আমরা ডান সাইড দিক থেকে আমরা পিছনের দিকে যাব। এই সাইডে অনেক সুন্দর করে পরিপাটি করে গাছ লাগানো, ফুল গাছ আছে। আপনার আইসা ছবি তুলতে পারবেন, ঘুরতে পারবেন, বৈশা কিছুক্ষণ আড্ডা দিতে পারবেন। অনেক সুন্দর, এই সাইড থেকে দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই যে ফ্যামিলি নিয়ে আসছে, তারা ফটোগ্রাফি করতে আসছে, জানি না বিয়ের ফটো হইতে পারে। তো আমরা সামনের দিকে যাই। তো এইখানে দেখতে পারতেছেন কিছু মানুষ ছবি তুলতেছে, আর এক আঙ্কেল চুল হাসরাইতেছে, কিন্তু তার মাথায় তো আহামরি চুল নাই। যাই হোক, এটা কোনো বিষয় না। তো যাই, আমরা সামনের দিকে যাই। কিছু মানুষ ভিডিও করতেছে। তো জায়গাটা অনেক সুন্দর আছে, আপনারা ঘুরতে আসতে পারবেন। তো চলেন সাইড থেকে ঘুরায় দেখাই। দেখতে পারতেছেন পিছনের দিকে একটা পুকুর। এই পুকুরটা দেখতে অনেক সুন্দর। আপনারা চারো সাইড থেকে ঘুরতে পারবেন। গাছের নিচে বড় বড় গাছ আছে, গাছের নিচে বসতে পারবেন, বসে আড্ডা দিতে পারবেন। এই যে পিছনের দিকে এইটা আপনার এই পুকুরটায় 7টা সিঁড়ি আছে। আর পুকুরে যদি পানি থাকতো তাহলে আরও বেশি সুন্দর লাগতো, কিন্তু যে আফসোস পুকুরে পানি নাই। এই পুকুরে সম্ভবত পানি দিতে পারে, দিলে অনেক সুন্দর লাগবে। সিঁড়িগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো দেখেন জায়গাটা। আর একটা কথা যে নতুন নতুন ভিডিও করতেছি, কথাবার্তা ভালো করে বলতে পারতেছি না, কোনো কিছু বুঝাইতে পারতেছি না, জাস্ট আপনারা কিছু মনে করেন না, দেখেন জায়গাটা দেখেন, কথার দিকে বেশি ফোকাস দিয়েন না, কি আর করব। যাই হোক, নতুন নতুন শুরু করতেছি, সবাই দোয়া করবেন যাতে আপনাদের এরকমই ঘোরায় ঘোরায় দেখাইতে পারি নতুন নতুন জায়গা, সুন্দর সুন্দর স্পেস। তো আমরা ডান সাইড থেকে ঢুকছি, বাম সাইড দিক থেকে বেরোইতেছি। এখানে ওয়াশরুম আছে, আপনারা আসলে এখানে ওয়াশরুমে ফ্রেশ হইতে পারবেন। তো এই সাইড থেকে তো ওই যে বলছিলাম যে এই যে রাজার বাম সাইডে রাজার বড় ছেলের ঘর, আর তার সাইডে আপনারা দেখতে পারতেছেন ডান সাইডে রাজার বড় ছেলের ঘর, আর বাম সাইডে রাজার মেজো ছেলের ঘর, আর সামনের দিকে রাজার ঘর আছে। তো আসলে কি জায়গাটা দেখেন, জায়গাটা অনেক সুন্দর, দেখলেই মনটা জুড়ায় যায়, তো খালি দেখতে ইচ্ছা করে। অনেক সময় আমরা ছিলাম, ঘুরলাম, ভিডিও বানাইলাম, এরকম একটা জায়গা দেখা যাতে আরও অনেক মানুষ দেখতে পারে, এই জন্য ভিডিওটা আসলে করা। সো কথা তো আসলে আহামরি বলতে পারি না, আর বুঝাইতেও পারতেছি না, আপনারা কিছু মনে করেন না। ভিতরের দিকে আসলাম, একটু ঘুরাই ঘুরাই দেখাইতেছি চারো সাইডে কেমন কি, আপনারা দেখেন।
এখানে একটা মজার বিষয় কি, এই গাছ থেকে আম পড়ছিল একটা, অনেক সুন্দর আমটা, অনেক মিষ্টি ছিল। তো আমটা খাইলাম আর বসলাম, ফ্রেন্ড আর আমি মিলা কতক্ষণ আড্ডা দিলাম, গল্প করলাম, আর দুইজনে ভাগাভাগি করে একটা আম খাইলাম। কিন্তু আমটা অনেক সুস্বাদু ছিল, অনেক মিষ্টি। গাছ থেকে আমার ফ্রেন্ডের ঘাড় উপরে পড়ছে, তো কি আর করব, জায়গায় বসে ছিলাই খাইয়ে ফেলাইছি। যখন গায়ে পড়ছে, টিকিটের টাকা উসুল হয়ে গেছে। 30-30 60 টাকা দিয়ে টিকিট কাটছিলাম। তারপর একটু হাঁটলাম, একটু ঘুরলাম। দেখেন এখানে এসে আপনারা অনেক সুন্দর সুন্দর ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, ঘুরতে পারবেন। জায়গাটা দেখতে খারাপ না, আর অনেক সুন্দর একটা জায়গা এটা, বালিয়াটি রাজবাড়ি। আপনারা যদি আসেন ফ্রেন্ড সার্কেল নিয়ে একটা দিনের জন্য ট্যুর দিতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, ছোট বাচ্চা থাকলে ঘুরতে পারবে, দেখতে পারবে রাজাদের পরিবেশ কেমন ছিল, তাদের চলাফেরা, তাদের ঘর বাড়ি, এগুলো দেখতে পারবে। তো এইখানে আমি কিছু কথা বলতেছিলাম পুকুর নিয়ে, তো এটা তেমন একটা শব্দের কারণে বোঝা যাইতেছিল না, তো এটা স্কিপ করলাম। আর চার সাইডে পানি তো নাই, এই যে বলতেছিলাম শাক লাগায় রাখছে, তো এটা বোঝা যাইতেছে যে এখানে তেমন একটা পানি হয় না, চার সাইড দিয়ে শাক লাগায় রাখছে, তারপরে নিচে পানিটা বেশি একটা ভালো না। সো এখানে যদি পানি থাকতো তাহলে অনেক সুন্দর লাগতো। তো এমনিতেই অনেক সুন্দর লাগে, আর পিছনের সাইডটা চারো সাইড থেকে অনেক সুন্দর লাগে দেখতে। তো আপনারা দেখেন আর এনজয় করেন। আর বুঝাইতে পারতেছি না কথা বইলা, তার জন্য সরি, দুঃখিত, আপনারা কিছু মনে করেন না। জাস্ট ভিডিওটা দেখেন, জায়গাগুলো দেখেন, স্পেসগুলো অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। তো ভিডিও করলাম, হাইটা হাইটা দেখাইতেছিলাম কোথায় কি। এই সাইডে ওই যে বললাম ওয়াশরুম, এখানে আপনারা এসে ফ্রেশ হতে পারবেন। আর এই যে জায়গাটা খুবই সুন্দর।